শান্ত লিটনদের যে সমস্যা, মেয়েরাও কি তবে সেই একই সমস্যায় ভুগছে? যে কোনো বড় ইভেন্টকে সামনে রেখে ছেলেদের লক্ষ্য নিয়ে প্রশ্ন ওঠে। এবার এশিয়া কাপে মেয়েদের লক্ষ্য কি, তার আগে জানতে হবে বেশ কিছু কথা। প্রস্তুতির সবটুকু নিয়েছে বাংলাদেশের মেয়েরা। এবার এশিয়া কাপ খেলতে শ্রীলঙ্কায় যাওয়ার পালা। আগে এশিয়া কাপের স্বপ্ন নিয়ে ইচ্ছার কথা শুনিয়েছিলেন নাহিদা রাবেয়ারা, এখন নিগার সুলতানা জ্যোতি বাংলাদেশকে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নেতৃত্ব দিবেন যিনি।
I think Rabeya definitely realistic কথা বলেছে, কারণ লাস্ট এশিয়া কাপে যেটা আমরা করেছি যে আমরা সেমিফাইনাল যেতে পারিনি, সো আমাদের ডেফিনেটলি প্রথম টার্গেট থাকবে সেমিফাইনাল অ্যাচিভ করা।
নিগার সুলতানার এতটুকু কথা শুনে হয়তো হতাশ হতেই পারেন আর ভাবতে পারেন ছেলেদের মতো মেয়েরাও কি তবে সেমিফাইনালে সীমাবদ্ধ? ছেলেদের মতো মেয়েদের সমস্যা আছে আরও একটা। টি টোয়েন্টির এই ফরম্যাটে সবার ব্যাটিং একেবারে গড়পড়তা। ভিজুয়াল এই সমস্যাটার সমাধান মিলবে কিভাবে? ছেলেদের মতো মেয়েদেরও নেই কোনো এক্স্যাক্ট উত্তর। শুধু কাজ চলছে, স্কিল ঠিক আছে, তবে সব মাঠে গেলে ফ্যাকাশে।
এটা একটা ভিজিবল প্রবলেম, বাট স্টিল আমরা কিন্তু ম্যানেজমেন্ট বলেন আমরা সবাই মিলে এটা নিয়ে কাজ করছি এবং প্লেয়ারদের মধ্যে স্কিলের কোনো প্রবলেম নেই। তারা হয়তো বা আমার কাছে মনে হয় টোটালি স্কিলফুল। অনেক সময় দেখা যাচ্ছে চেষ্টা করছে হচ্ছে, অনেক সময় হচ্ছে না। অনেক সময় কেউ প্রথম একটা টুর্নামেন্টের ফার্স্ট একটা ম্যাচে করছে বা কনসিস্টেন্ট হচ্ছে না, সো এই কনসিস্টেন্সির একটা অভাব থাকে। ওই দিকটা নিয়ে আসলে কাজ করা এবং ইন্ডিভিজুয়ালি বলবো যে কোচেসরা অনেক বেশি কাজ করেছে ব্যাটারদের। সো এখন আসলে দেখার বিষয় যে আমরা কতটুকু সেটা আসলে পারফরমেন্সে কনভার্ট করতে পারবো।
মজার ব্যাপার আছে আরও একটা, মাঠে নামলে ছেলেদের প্রধান প্রতিপক্ষ যেমন হয় শ্রীলঙ্কা, এখানেও মেয়েদের প্রথম প্রতিপক্ষ দ্বীপরাষ্ট্রের মেয়েরা। সেমিফাইনালে উঠতে টাইগ্রেসদের প্রথম মিশনই বধ করতে হবে লঙ্কা।
আমাদের ডেফিনেটলি প্রথম টার্গেট থাকবে সেমিফাইনাল অ্যাচিভ করা। আর এর জন্য হচ্ছে প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ লম্বা সময় ধরে টিমের আমরা পজিটিভ রেজাল্ট পাচ্ছি না। দেখা যাচ্ছে কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আমরা দেখেছি, কিন্তু টিম ওয়াইজ সেরকম পজিটিভ রেজাল্ট নেই। মোমেন্টামের জন্য অবশ্যই definitely first match against Sri Lanka অনেক বেশি ইম্পর্টেন্ট, সো বেটার স্টার্ট দিয়ে আমরা টুর্নামেন্ট শুরু করতে চাই।
যাই হোক, সুলতানা বলছিলেন তাদের প্রথম লক্ষ্য সেটা, এরপর ধাপে ধাপে এগোতে চাই। ভালো করতে হলে কি করতে হবে, কতটুকুই করতে হবে সেটাও একেবারে খোলসা করেছেন জ্যোতি।
সর্বপ্রথম হচ্ছে আমাদের যে টিমটা, আমি যেটা মনে করি যে এখানে দু একজন ইন্ডিভিজুয়াল খেললে অনেক আমরা ম্যাচ জিতবো না, এটা আমি জানি। কারণ আমাদের টিমে এমন একটা টিম যেখানে আমরা কম্বাইনলি পারফর্ম করলে অ্যাজ এ টিম যদি আমরা ইম্প্যাক্ট পারফর্ম করি, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাচ আমরা উইন করি, যদি আমরা বিগত সব স্টার্স দেখে আমাদের উইনিংয়ের। সো সবার কন্ট্রিবিউশন প্রত্যেকটা ম্যাচে রয়েছে যে ম্যাচগুলো আমরা উইন করেছি। সো আমার চেষ্টায় থাকে সবসময় এবং টিমের সবারই চেষ্টা থাকে যেন আমরা অ্যাটলিস্ট ছোটো ছোটো কন্ট্রিবিউশন যেন টিমের জন্য থাকে।
পরিশেষে এতটুকু বলতেই পারেন, সবার কন্ট্রিবিউশনে জয় পাওয়ার অপেক্ষা আর দিন গুনতে থাকা কখন ভালো করবে বাংলাদেশের মেয়েরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.